ঢাকা কলেজের সঙ্গে মারামারির জেরে সিটি কলেজ দুদিন বন্ধ ঘোষণা। প্রায় পাঁচ ঘন্টা থেমে থেমে সড়কে ধাওয়া পাল্টা ধাওয়া।
ডিসির পোলা পাই দেন তখন আমরা বাইরের পুলিশ আম করে আমার ভাইস প্রিন্সিপাল সরকার মারছে।
সিটি কলেজ যেমন আমাদের উপর আইসা আক্রমণ করতেছে, পুলিশ কেন বাধা দিতেছে না?
আমাদের ঢাকা কলেজ আর সিটি কলেজ নিয়ে ঝামেলা, তার মাঝখানে পুলিশ আমাদেরকে মারছে।
উত্তরবঙ্গের তিন জেলায় বিএনপির প্রশিক্ষণ কর্মশালা। দেশ গঠনে রাজনীতিকদের পাশাপাশি শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলীদেরও ভূমিকা চান তারেক রহমান।
সরকারের কাজ আছে ঠিক, কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করতে হবে শিক্ষকদের। নাইনটি পার্সেন্টের কাছাকাছি অংশ চিকিৎসক বা ফিজিশিয়ান যারা, তারা জড়িত আছেন, কাজে তাদেরকে এখানে ভূমিকা রাখতে হবে।
খুনের চেয়ে বড় অপরাধ গুম, সরকারের অগ্রাধিকার এসব অপরাধের বিচার, বললেন উপদেষ্টা। চাংখারপুলে গণহত্যা মামলায় চার্জশিট পঁচিশ মে। সাগর-রুনি হত্যা মামলার প্রতিবেদন দিতে পিবিআইকে ছয় মাস সময়, নথি পুড়ে যাওয়া নয় বলেছেন পুরাতন, ব্যাখ্যা ডেপুটি অ্যাটর্নির। জামায়াতের নিবন্ধন মামলার শুনানি প্রধান বিচারপতি বিদেশ থেকে ফেরার পর ইসির স্বীকৃতি বা প্রতীক না থাকলেও রাজনীতির মাঠে সরব দল। প্রাইম এশিয়ার শিক্ষার্থী পারভেজ হত্যার ঘটনায় স্কলার্সের দুই ছাত্রী সাময়িক বহিষ্কার, রিমান্ডে থাকা তিনজনের বাইরে আরও কয়েকজন শনাক্ত। সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট, আর্থিক দুর্নীতি বা অপরাধের অভিযোগের কারণে দ্রুত পদক্ষেপ বলছে পুলিশ হেডকোয়ার্টার্স।